দুর্গার রূপে জগদ্ধাত্রীর মেয়ে জগদ্ধাত্রীর কোলে ফিরে এলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী কিছু একটা বলতে চায়, তাই মুখটা নাড়াতে থাকে। আর তখন কৌশিকের মা বলতে থাকে, কি জানি কি বলতে চাইছে, না বোঝাটাই ভালো। কৌশিকের বাবা তখন বলে, এর চেয়েও ওর মরে যাওয়াটাই ভালো ছিল। কৌশিকী তখন বলে, বাবা প্লিজ, কি বলছো কি তুমি, ও সুস্থ হবে, জগদ্ধাত্রী সুস্থ হবে, হয়েতে দাঁড়াবে, আমি নিজে তোমাকে বলছি। আর তখন কৌশিকের বাবা বলে, ও সুস্থ হবে? আর সুস্থ হয়ে কি হবে? সুস্থ হয়ে দেখবে যে ওর মেয়ের দাদুরা ওর মেয়েকে রক্ষা করতে পারেনি, সুরক্ষাই দিতে পারেনি, পদার্থ বাবা দাদুরা কিছুই করতে পারেনি, ওর বাচ্চাকে এই ঘর থেকে তুলে নিয়ে গেল, এটাই তো দেখবে, এই জন্যই ও এভাবে বেঁচে থাকবে। তখন বলে, এইসব সেন্টিমেন্টের কথা বলে কোনো লাভ নেই, আসল কথা হলো এই বাড়ির জামাইয়ের হাতে পেনড্রাইভে কি আছে। মিস্টার গড় জামাই মুখার্জির তাবেদা। তখন দেবু রেগে যায়, রেগে গিয়ে চিৎকার করে বলতে থাকে, প্রীতি। তখন বলে, তুমি না একদম চোখ রাঙাবে না, তোমার চোখ রাঙাকে না আমি একদম পরোয়া করি না, দরকার পড়লে তোমার থেকে না আমি আলাদা হয়ে যাব। চন্দ্রনাথ তখন বলে, প্রীতি প্রীতি এসব কি বলছিস, চুপ করে থাকা। চন্দ্রনাথ বলে, পেন ড্রাইভে কি আছে, আমাকে ফাঁসানো হচ্ছে, আমি ইনোসেন্ট, আমি জানি না আমি কি করেছি, আমাকে ফাঁসানো হয়েছে, ফুটফুটে বাচ্চাটা এখান থেকে উধাও, এর মূলে কে আছে, এই বৌদি মুখার্জি আছে। কথাটা শুনে অবাক হয়ে যায়। আর তখন বলে, উৎসব মুখার্জি ও আছে, এদেরকে আমি চিনি না, ওরা ওরাই এটা করেছে। আর তখন উৎসব বলে, ঠিক করে কথা বলো কাকাই। আর তখন বলে, এই এক থাপ্পড় দেবো, একদম উঁচু গলায় কথা বলবি না। বৌদি বলে, ঠাকুরপো কি করছো কি তুমি? চন্দ্রনাথ বলে, কৌশিকী পেন ড্রাইভে কি আছে দেখা তো। আর তখন দেখা যায় সাধুদাকে ডাক দেয়, আর ডাক দিয়ে তখন সবাই মিলে সেই ল্যাপটপের মধ্যে সেই পেন ড্রাইভটা দেখতে থাকে। আর তখন দেখতে পায় যে একজন একজন ঢুকেছে, আর সে ছদ্মবেশে এসেছে, তার মুখটা ঢাকা ছিল, চাদর মোড়ানো ছিল, আর সে এসে জগদ্ধাত্রীর মেয়েকে নিয়ে চলে যায়। আর তখনই কৌশিকী বলতে থাকে, দেখো দেখো শাল পড়া লোকটাকে দেখতে অদ্ভুত লাগছে, লোকটা ঘরের ভিতরে ঢুকলো তো, ঢুকে বাচ্চাটাকে নিয়ে চলে গেল। কে এই লোকটাকে? এই লোকটাকে তো চিনতে পারলাম না, লোকটাকে তো বোঝাই গেল না যে লোকটা কে, কি অদ্ভুত ছিল। তখনই চন্দ্রনাথ বলে, এটা তো বুঝতে পেরেছিস যে ওটা আমি নয়। আর তখন বৌদি বলে, আমিও কিছু জানি না। এরপর উৎসব বলে, হ্যাঁ আমার মামিও কিছু জানে না, আমিও জানি না। তখন স্বয়ম্ভু বলতে থাকে, এটা কে বা কি সমস্ত কিছুর তদন্ত চলবে, আর তার থেকেও বেশি তদন্ত চলবে আমার মেয়েটার জন্য, ওকে যেভাবেই হোক খুঁজে বের করতেই হবে। দেখা যাবে যেই আশ্রমে জগদ্ধাত্রীর মেয়েকে ফেলে রেখে গেছে, সেই আশ্রমে সেই মাস্টারমশাই থানায় গিয়েছিল, আর সেখান থেকে এসে ক্লান্ত হয়ে যায়। একটি মেয়ে বলতে থাকে, মাস্টারমশাই আপনি ফোনটা ফেলে গিয়েছিলেন? আর তখন বলে, হ্যাঁ আসলে খেয়াল ছিল না, আমি না থানায় গিয়েছিলাম জানিস তো, একটু জল দে তো, হয়রান লাগছে। আর তখন একজনকে জল আনতে বলে। এরপরে দেখা যাবে তখন সেই মেয়েটি বলতে থাকে যে মাস্টারমশাই আপনার কাছে না একটা ফোন এসেছিল। আর তখন বলে, কে ফোন করেছিল? এরপর বলে, আসলে কে ফোন করেছিল তা তো জানবো না, শুধু দুর্গা বলছিল, বলছিল দুর্গা নাকি হারিয়ে গেছে, দুর্গাকে পাচ্ছে না। আর তখন বলে, আচ্ছা দে তো দেখি। এরপর লোকটা দেখতে থাকে আর দেখে স্বয়ম্ভু ফোন করেছিল। এরপর বলে, স্বয়ম্ভু?
আর তারপরে দেখা যাবে স্বয়ম্ভুকে ফোন করে মাস্টারমশাই। তারপর স্বয়ম্ভুকে বলতে থাকে, স্বয়ম্ভু তুমি ফোন করেছিলে? এরপর বলে হ্যাঁ মাস্টারমশাই, জানেন তো আমার মেয়েটা, আমার মেয়েটা আর নেই, আমার মেয়েটাকে কেউ নিয়ে গেছে, আমার মেয়েটার নামই দুর্গা, ঘর থেকে কেউ নিয়ে গেছে, আমার মেয়ের নামই হচ্ছে দুর্গা। আমি একদম শেষ মাস্টারমশাই, একদম শেষ। বিয়ের পর থেকে না পেরেছি নিজের বউকে একটু শান্তি দিতে, না পেরেছি মেয়েটাকে সুরক্ষা দিতে। আর আমার মনে হচ্ছে এখন আশ্রমেই ভালো ছিলাম আমি। তখন আশ্রমে মাস্টারমশাই বলতে থাকে যে মেয়েটা কোথায় আছে, কি করছে কে জানে, তুই না স্বয়ম্ভু একদম চিন্তা করবি না, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে বাবা, সব কিছু ঠিক হয়ে যাবে। এই বলে আশ্রমের মাস্টারমশাইটাও কাঁদতে থাকে। এরপর ফোনটা কেটে দেয়। আর এদিকে দেখা যাবে একটি মেয়ে সে মাস্টারমশাইকে বলছে, আচ্ছা আচ্ছা এই বাচ্চাটার কি নাম রাখবে? আর তখন বলে সে যেই নাম রাখুক না কেন দেখবি খুব ভালো হবে, তোরাই দেখে নে যে কি নাম রাখবি, থেকে ও তোদের নতুন সদস্য, বুঝতে পেরেছিস? আর তখন আরেকজন বলে, আচ্ছা মাস্টারমশাই একটা কথা বলবো, একটু আগে আপনি ওই কি নাম বলছিলেন না দুর্গা, তাহলে এই বাচ্চাটার নাম দুর্গা রাখি? আর তখন বলে হ্যাঁ হ্যাঁ তাও রাখতে পারিস, খুব ভালো নাম। তখন স্বয়ম্বর বাচ্চার কথা ভেবে খুব কষ্ট পায় লোকটি। কষ্ট পেয়ে তখন বলতে থাকে যে হ্যাঁ তাই দে তাই দে, সাক্ষাৎ দুর্গা এসেছে আমাদের কাছে। মেয়েটি বলতে থাকে, কি রে বুঝতে পেরেছিস তোর নাম কি? তোর নাম হচ্ছে আজ থেকে দুর্গা। এদিকে দেখা যাবে চলে এসেছে চন্দ্রনাথ। আর চন্দ্রনাথ সবাই যখন কথা বলছিল সেখান থেকে এসে দিব্যা সেনের সাথে কথা বলতে থাকে। আর যখন কথা বলতে থাকে তখন চন্দ্রনাথ বলতে থাকে, জানো দিব্যা কি হয়েছে, এখানে অনেক কিছু হয়েছে। আর তখন দিব্যা বলে কি হয়েছে? এরপর বলে কি হয়েছে মানে হয়েছে কি, বাচ্চাটাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। কথাটা শুনে দিব্যা অবাক হয়ে যায়। আর তখন দিব্যা বলতে থাকে মানেটা কি? আর তারপরে দেখা যায় চন্দ্রনাথ বলতে থাকে ওই জগদ্ধাত্রীকে আটকে রাখা কেন হয়েছিল, যাতে করে জগদ্ধাত্রীকে মেরে ফেলতে পারে আর এদিকে সেই বাচ্চাটাকেও সরিয়ে ফেলতে পারে, তার জন্যই তো ওই সময় আমি বৌদেহী মুখার্জিকে কল করেছিলাম। আর তখন কথাটা শোনার পর দিব্যা বলতে থাকে আপনি একটা মূর্খ, আমাদেরকেও বোকা বানাচ্ছে, আমরা একদম বোকা হয়ে যাচ্ছি। আর তখন বলে মানেটা কি, কি বলতে চাইছোটা কি তুমি? তখন বলে বাচ্চাটা নেওয়া নেওয়া হয়েছে মানে? আর তখন বলে হ্যাঁ, যাকে বলেছিলাম যে বাচ্চাটা নিয়ে যেতে, সে তো বাচ্চাটাকে তুলে নিয়ে গেছে, অনেক পরিকল্পিতভাবে বাচ্চাটাকে তুলে নেওয়া হয়েছে। আর তখন দিব্যা বলে রাবিশ, এটা হতে পারে না, এটা হতেই পারে না, আপনার লোক ওই বাড়িতে ঢুকেইনি। কথাটা শুনে অবাক হয়ে যায় চন্দ্রনাথ। বলে, কি বলছো কি তুমি? বলে আমার কাছে ফোন করেছিল। এরপর বলে ফোন করেছিল? চন্দ্রনাথ বলে তাহলে বেবিটাকে কে তুললো? আর তখন বলে আমি কি করে বলবো, বোকা বানিয়েছে, আপনাকে বোকা বানিয়েছে। দিব্যা চন্দ্রনাথের সাথে রাগারাগি করতে থাকে। আর তখন বলে এই দিব্যা সেন, আমি না বোকা নই, আমি যদি বোকা হতাম না কিছুক্ষণ আগেই আমি ফেসে যেতাম। মুখার্জি আমার দিকে আঙুল তুলছে, আমি নাকি বলেছি ওকে ফোন করে যে জগদ্ধাত্রীকে শুট করা হয়েছে, কিন্তু জানে না যে আমি ফোনটা কার নাম্বার থেকে করেছি। পুরো গোয়েন্দা কাহিনীর মতো, বুঝতে পেরেছো, ধাঁধা লেগে যাবে। আর তখন দিব্যা বলে ধাঁধা, ধাঁধা তো আমার লেগেছে। চন্দ্রনাথ বলে দিব্যা I am sure যে আমাদের লোক ওই জগদ্ধাত্রীর বেবিটাকে তুলে নিয়ে। আর তখন বলে না, না, ওরা ঢুকতেই পারেনি ওই বাড়িতে। চন্দ্রনাথ মুখার্জি, আমি বললাম না যে আমরা বোকা বনে গেছি? হ্যাঁ, আমি আর আপনি আমরা বোকা বনে গেছি। চন্দ্রনাথ বলে তাহলে কি হবে? এরপর বলে হয়তোবা ওরা ওরা তো বেবিটাকে খুঁজছে না, আমরাও খুঁজবো, আমরাও এই বেবিটাকে খুঁজবো। ওরা পাওয়ার আগেই আমাদেরকে পেতে হবে এই বেবিটাকে। এরপর কৌশিকী চলে আসে, আর কৌশিকী চন্দ্রনাথ যে ফোনে কথা বলছিল শুনতে থাকে। তারপরে বলতে থাকে যে কি হয়েছে, কার সাথে কথা হচ্ছে, হিসেবটা মিলছে না, তাই না কাকা? তখন বলে কিসের হিসেব? এরপর বলে নিখুঁত হিসেব। আজকে আমাদের ড্রাইভার আসেনি, আজকে ড্রাইভার আসেনি বলে সেন্টারের ড্রাইভারকে ডাকা হয়েছে। ড্রাইভারকেও কিন্তু স্বয়ম্ভু ডিপার্টমেন্টে নিয়ে যাবে, আর ওই স্বয়ম্ভু স্বয়ম্ভু ওকে থাপড়ে একদম চড় মারবে, থাপড়ে চড় মেরে না একদম ওকে ঠিক কথা বের করে নিবে। ড্রাইভার আসেনি বলে সেন্টারে যে লোকটাকে ডাকা হয়েছে, সেই সেন্টারের ড্রাইভার অ্যাম্বুলেন্সের পিছনে যাচ্ছিল, হঠাৎ করে একটা রাস্তার মোড়ে নিয়ে চলে যায় আর সেখান থেকে পালিয়ে যায়। সেন্টারের ড্রাইভারটাকেও কিন্তু পাগলের মতো খোঁজা হচ্ছে। ড্রাইভারটাকেও খুঁজে পাওয়া গেলে না স্বয়ম্ভু মুখার্জি একদম চাপটে ওকেও চামড়া তুলে দিবে। ঠিক সেই সময় জগদ্ধাত্রী মুখার্জিকে মারার চেষ্টা করা হয়, মারতে পারেনি। কেন সফল হতে পারেনি? কারণ আমি তার পিছনে একজনকে পাঠিয়েছিলাম, দৈব একজনকে পাঠিয়েছিলাম, তার জন্য হয়তোবা জগদ্ধাত্রী বেঁচে গেছে। কিন্তু এই বাচ্চাটা বাচ্চাটা কোথায় গেল? বাচ্চাটাকে কোথায় রেখেছো কাকুমণি, প্লিজ বলো। বলে আমি কিচ্ছু জানি না। এরপর বলে না, তুমি সবটা জানো, তুমি কাকুমণিকে ফোন করেছিলে, বলেছিলে যে ওখানে জগদ্ধাত্রীকে শুট করা হয়েছে, ইচ্ছে করে খবরটা দিয়েছিলে যাতে করে সবাই একসাথে বাড়ি থেকে বেরিয়ে যেতে পারে আর সেই সুযোগে বাচ্চাটাকে সরিয়ে দিতে পারবে। বলো যে বাচ্চাটি কোথায়? আর তখন প্রীতি এসে বলতে থাকে তুই আমার বাবার সাথে এভাবে কথা বলতে পারিস না, তুই কি থ্রেট করছিস? আর অনেক কথাই বলতে থাকে। আর তখন বলে তুই চুপ থাক। এরপর দুজনে মিলে কথা কাটাকাটি হয়। আর তখন এদিকে বারবার করে চন্দ্রনাথকে বলতে থাকে যে তুমি বলবে না, তোমার কাছে আমি হাত জোর করছি যে এখনো সময় আছে, বলো, কোর্ট অবধি যেতে দিও না এই কেসটা, বাড়ির ভিতরে বাড়ির ভিতরে নিজেদের মধ্যেই মিটিয়ে নাও, আর যদি কোর্ট অবধি ওঠে না তাহলে তোমরা কেউ ছাড়া পাবে না, বুঝতে পেরেছো? আমি আগে থেকেই বলে দিচ্ছি। আর অনেক কথাই বলতে থাকে। এরপর দেখা যাবে চন্দ্রনাথ মুখ থেকে কোনো কথাই বের করে না, চন্দ্রনাথ চুপ করে থাকে। সে শাসিয়ে সেখান থেকে চলে যায়। আর এদিকে প্রীতি চন্দ্রনাথের কাছে গিয়ে বলতে থাকে বাবা ও কি বলছে, তুমি কি সত্যি কিছু জানো? আর তখন বলে হ্যাঁ, যা যা করছি তোদের ভালোর জন্য করছি, তোদের প্রজন্মের জন্য করছি। আর তখন বলে আসলে বুঝতে পারছি না, একটু খুলে বলবে? এরপর বলে বুঝবি, সব কিছু বুঝবি, পরে বুঝবি, এই বলে সেখান থেকে চলে যায়। কি দেখা যাবে আশ্রমে সেই জগদ্ধাত্রী বেবিকে নিয়ে সবাই মিলে খেলতে থাকে। আর তখন মাস্টারমশাই বলতে থাকে যা তোরা খেলাধুলা কর, এই বলে তাদেরকে তাড়িয়ে দেয়। আর তখন সেই মেয়েটির কাছে তাকিয়ে থাকে এক দৃষ্টিতে আর বলতে থাকে জানি না তোর মা বাবা কে, তুই কোন মায়ের নাড়ি কেটে এখানে এসেছিস, কিন্তু তুই ভালো থাকবি, দেখবি তুই ভালো থাকবি। একটা মেয়ে এসে বলতে থাকে যে মাস্টারমশাই একটা লোক এই ব্যাগটা দিয়ে গেছে। আর তখন ব্যাগটা বের করে দেখতে পায় তার ভিতরে একটা ব্যাগ, আর তখনই সেই ব্যাগের ভিতরে দেখতে পায় একটা পঞ্চাশ হাজার টাকার বান্ডিল। আর দেখতে পায় যে আরেকটা বান্ডিল বের হয়েছে, আরেকটা পঞ্চাশ হাজার টাকার বান্ডিল। আর তখন তার নিচে একটা চিঠি থাকে, আর চিঠিতে লেখা থাকে যে বাচ্চাটিকে পাঠিয়েছে সেই বাচ্চাটি যেন ভালো থাকে, বাচ্চাটির খোঁজ যেন কেউ না জানতে পারে, বাচ্চাটি খুব বিপদ, যদি জানতে পারে তাহলে হয়তোবা ওকে মেরে ফেলবে। তখন লোকটি ভয় পেয়ে যায় আর বলতে থাকে আপনার কাছে পাঠিয়েছি, বাচ্চাটি যেন সুস্থ থাকে। ঠিক সময় মতো বাচ্চাটির পরিচয় জানতে পারবেন আর বাচ্চাটির কাছে আমরা যাব, যে নিয়ে আসবো। লোকটি বুঝতে পারে আর তখন বলে, কে সে, কে বাচ্চাটি বা কার, কে বা মারতে চায়, এই সমস্ত ভাবতে থাকে আর বলে এত টাকা, তাই এত টাকা দিয়েছে। এরপর আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রীর মেয়ে বড় হয়ে যায়, বিশ বছর পর তার মায়ের কাছে ঠিক ফিরে যায় একদম জগদ্ধাত্রী।